আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন বিভিন্ন দেশ থেকে। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের সর্বশেষ আপডেট তথ্যগুলো ফেব্রুয়ারি মাসের 22 তারিখ। নিজে জানুন, অন্য একজন ভাই বোনকে এই তথ্যটি জানার ভিডিওটি শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট ইনফরমেশন আপনি দেখতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই পাবেন। 2016 সালে নিজ দেশ ইয়েমেনের যুদ্ধ থেকে পালিয়ে জার্মানির উদ্দেশ্যে যাত্রা করেছিলেন অভিবাসী সালেহ ওসমান। 8 বছর ধরে 60টি দেশ ঘুরে অসংখ্য চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার পরেও এখনও তিনি তার স্বপ্ন উদ্দেশ্যে পৌঁছাতে পারেননি। সোমালিয়ায় কিছু সময় থাকা, এরপর সুদানের রাজধানী, এরপরে মিশর, এরপর মিশর থেকে রাশিয়া, রাশিয়ার পর তিনি বেলারুশ, লাটভিয়া, এখন আটকা পড়ে আছেন সেখানে। তার এই দীর্ঘ প্রক্রিয়া নিয়ে সে কাজ করছেন, তার লেখনীতে তা উঠে এসেছে, যদিও এখনও তিনি তার স্বপ্ন উদ্দেশ্যে পৌঁছাতে পারেননি। এটা এক্সাম্পল, উদাহরণ। এর বেশি কষ্ট নিয়ে আরও ভিন্ন ধরনের পরিস্থিতির মুখোমুখি হয়ে বহু বাংলাদেশি ইউরোপে প্রবেশ করছেন। এই ইয়েমেনি তার বক্তব্যে বলেছেন, তিনি যখন লাটভিয়া অতিক্রম করছিলেন তখন তিনি দেখতে পেয়েছিলেন যে দুজন অভিবাসীর মৃতদেহ পড়ে আছে। কত দুর্ভাগা মানুষ, সেখানে মৃত্যু হয়েছে, অথচ তার পরিবারের সদস্যরা জানে না, তার সাথে থাকা লোকজনও সেই খবর পৌঁছায়নি, যা হৃদয় বিদারক। আর এভাবেই স্বপ্ন উদ্দেশ্য সফল করার জন্য প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অভিবাসীরা ইউরোপ আমেরিকা যাওয়ার জন্য, যা সত্যি দুঃখজনক। অবৈধভাবে ইউরোপে যাওয়া, আমেরিকা যাওয়া যে কত কষ্টকর তা একজন অভিবাসী জানে, যিনি এই পথ অতিক্রম করে গিয়েছিলেন। এদিকে ব্রিটিশ নাগরিকত্ব পাবেন না অভিবাসীরা একটি আইন হওয়ার পর সেটির বিরুদ্ধে আদালতে আপিল করেছেন বা মামলা করেছেন অভিবাসীরা। সাম্প্রতিক সময় যুক্তরাজ্য সরকার এ ধরনের একটি ঘোষণা দেয়, যার প্রেক্ষিতে এই সিদ্ধান্ত নিয়েছে অভিবাসীরা। রেকর্ড সংখ্যক অভিবাসী অবস্থান করছে যুক্তরাজ্যে। ২৩ ফেব্রুয়ারি সাধারণ নির্বাচনকে সামনে রেখে নিজ নিজ ইশতেহার ঘোষণা করেছে জার্মানির রাজনৈতিক দলগুলো। অভিবাসন নিয়ে মূলত বর্তমান জার্মানির রাজনৈতিক দলগুলোর যে অবস্থান তা আলোচনায় রয়েছে। ডানপন্থী সরকারগুলোর উত্থান হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। লাইক আমরা দেখেছিলাম ফ্রান্সে, দেখেছিলাম যেটা যুক্তরাজ্যে দেখেছি, ইতালিতে, সাইপ্রাসে এবং গ্রিসে, মাল্টাতে। যদি সেই দেশগুলোর মতো ধারাবাহিক জার্মানিতেও একই পরিস্থিতি তৈরি হয়, তাহলে অভিবাসীদের জন্য খারাপ কিছু অপেক্ষা করছে। আর মাত্র একদিন। ৭০ লক্ষ অভিবাসী রয়েছে এই নির্বাচনে ভোট দেবেন। অভিবাসীরা যদি তাদের নিজের শিকড়ের কথা চিন্তা করেন, কিভাবে তারা জার্মানিতে এসেছিলেন, নিঃসন্দেহে ভালো কিছু হবে। আর অভিবাসীরা যদি লাইক বাংলাদেশিদের মতো অবৈধভাবে ইউরোপে আসার পর তারা নিজেদেরকে বৈধর মতো আচরণ করে বা তারা অবৈধ লোকজনকে দেখতে পারে না, যদিও অন্য দেশের অভিবাসীরা এমন নয় যেমনটা করে থাকে বাংলাদেশিরা। আশাবাদী ৭০ লক্ষ অভিবাসীদের পক্ষ নিয়ে যে দলগুলো অভিবাসীদের জন্য কাজ করছে, সুযোগ সুবিধা দেবে, তাদেরকে ভোট দিয়ে ক্ষমতায় আনবে। আগামীকাল পর্যন্ত চোখ রাখুন, ইনশাল্লাহ পরবর্তী আপডেটে তা নিশ্চিত করব। এদিকে ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত অবস্থা থেকে ৪০ জন শরণার্থী উদ্ধারের যে তথ্য, সেটি আমরা গতকালই আপনাদেরকে দিয়েছিলাম। হিউম্যানিটি ওয়ান এটি নিশ্চিত করেছিল। তবে হিউম্যানিটি ওয়ানকে এমন একটি বন্দর নির্ধারণ করে দিয়েছে ইতালি কর্তৃপক্ষ, যেখানে যেতে তাদেরকে ৫ দিন সময় লাগতে পারে। আবহাওয়া পরিস্থিতির উপর সেটি নির্ভর করবে, যা সত্যি দুঃখজনক। বর্তমান ডানপন্থী সরকার ইতালির জর্জিয়া মেলোনি ক্ষমতা আসার পর এভাবেই অভিবাসী উদ্ধারে এনজিও সংস্থাগুলোকে বাধা দেওয়া বা এনজিও সংস্থাগুলোর কার্যক্রমে ধীরগতি আনার জন্য এই পদক্ষেপগুলো নিচ্ছে, যা একজন অভিবাসীর জন্য বিপদ বয়ে আনতে পারে। আপনারা জানেন যে অবৈধভাবে ইউরোপে আসার জন্য ভূমধ্যসাগরে একটি নৌকা ২ দিন, ৩ দিন, ৫ দিন পর্যন্ত অপেক্ষা করে যখন বিপদে পড়ে যায়। আর সেই পরিস্থিতিতে এনজিও সংস্থাগুলো যখন উদ্ধার করে, তখন যদি সেই শরণার্থীকে আরও ৩, ৪, ৫, ৭ দিন জাহাজে থাকতে হয়, তাহলে মানসিকভাবে সেই অভিবাসীর কি পরিস্থিতি তৈরি হয়। আর এই সময় বহু অভিবাসী নানা ধরনের রোগে আক্রান্ত হয়, অনেক ধরনের জটিলতার মুখোমুখি হয়। এনজিও সংস্থাগুলোর তথ্য মতে এই অভিবাসীরা স্বাভাবিক জীবনে ফিরে আসলেও তাদের অসুস্থতা আর কখনোই ভালো হয় না। এভাবেই চলছে অবৈধভাবে ইউরোপে প্রবেশের প্রক্রিয়াগুলো। এদিকে অভিবাসন নিয়ে জার্মানির সর্বশেষ অবস্থান যা আবারও আলোচনা। জার্মান আগামী ৬ মাসের জন্য তাদের বর্ডারগুলিতে সীমান্ত যে চেকিং সেটি বৃদ্ধি করেছে। নতুন করে প্রশ্ন উঠেছে, তাহলে ইউরোপীয় ইউনিয়নের যে আইন, এক দেশের থেকে অন্য দেশে যেতে কোনো ধরনের বাধার মুখোমুখি হতে হবে না, তাহলে জার্মানির এই সিদ্ধান্ত কি ইউরোপের যে আইন রয়েছে তার বিরোধী? তার মানে ইউরোপ কি তার যে চিন্তাভাবনা, তার যে স্বাধীনতা সেটি পরিবর্তন করছে? সাম্প্রতিক দিনগুলোতে বিভিন্ন দেশের যে বর্ডারের কঠোরতা তা এক্সাম্পল প্রমাণ দিচ্ছে। এতে করে বিশ্লেষকরা মনে করছে যে আগামী দিনে ইউরোপ ইউনিয়নের এক দেশ থেকে অন্য দেশে যাওয়ার যে স্বাধীনতা ছিল সেটি আর থাকবে না হয়তোবা, যা পরিস্থিতি অপেক্ষা করছে প্রতিনিয়ত। আর এটি কঠোর থেকে কঠিন করা হচ্ছে শুধুমাত্র অভিবাসীদের জন্য।
ইউরোপীয় ইউনিয়নের আশ্রয় অভিবাসন চুক্তি বাস্তবায়নকে কার্যকর করার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। জর্জিয়া মেলোনি সর্বশেষ বৈঠক করেছেন ইউরোপীয় ইউনিয়নের আশ্রয় অভিবাসন সম্পর্ক বা অভ্যন্তরীণ সম্পর্ক বিষয়ক একজন কর্মকর্তার সাথে, যা সর্বশেষ আলোচনায় দেখা গেছে। এর মূল কারণ আপনারা অলরেডি অবগত রয়েছেন, কারণ ২৮ তারিখে ইউরোপীয় ইউনিয়নের একটি রায় আসতে যাচ্ছে বা সেখানে সিদ্ধান্ত আসতে যাচ্ছে যে বাংলাদেশ কি নিরাপদ দেশের তালিকায় থাকবে না অনিরাপদ দেশের তালিকায় থাকবে। এই সময় যদি বাংলাদেশ নিরাপদ দেশের তালিকায় চলে আসে, তাহলে ইউরোপীয় ইউনিয়নের লক্ষ লক্ষ বাংলাদেশিদের জন্য অপেক্ষা করছে দেশে ফিরে আসার ঝুঁকি। ২০২৪ সালে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করে একটি রায় দেয়। তৎকালীন ফ্যাসিস্ট সরকার এটি নিয়ে কোনো কাজ করেনি। ফ্যাসিস্ট সরকার এটি নিয়ে কাজ না করার মূল বিষয় ছিল সে নির্বাচিত হয়েছিল আর সেটিকে সাপোর্ট করেছিল ইতালি। সে তার নিজের স্বার্থে এটি নিয়ে কাজ না করার ফলাফল হচ্ছে বাংলাদেশ ইতালির তালিকায় নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। আর এই নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত হলে একজন বাংলাদেশি অবৈধভাবে ইতালিতে প্রবেশ করে আশ্রয় আবেদন করলে সেটি 99.9% রিজেক্ট হবে, যা এই খাত বিশ্লেষকরা মনে করে। ইউরোপীয় ইউনিয়নের আদালতে যদি একই সিদ্ধান্ত নেয়, তাহলে সামনের দিনগুলো আপনাদের জন্য কি অপেক্ষা করছে? যারা অবৈধভাবে ইউরোপে প্রবেশ করেছে, সামনের দিনগুলোতে প্রবেশ করবে, আমাদের সাথে যুক্ত থাকলে সে তথ্য ইনফরমেশনগুলো ধারাবাহিকভাবে জানতে পারবেন। সিআই সর্বশেষ এক্স হ্যান্ডেলের দেওয়া বার্তায় নিষেধ করেছে তারা নতুন করে শরণার্থী উদ্ধার করার জন্য আবারও প্রস্তুতি গ্রহণ করছে। সিআইয়ের জন্য আমাদের পক্ষ থেকে ধন্যবাদ। বিপদগ্রস্ত শরণার্থীদেরকে এভাবেই উদ্ধার করবে এবং ইউরোপে পৌঁছে দেবে। এদিকে ইতালির হটস্পট কেন্দ্র থেকে সর্বশেষ একটি বার্তা প্রচার করা হয়েছে, যেখানে দেখানো হয়েছে যে ল্যাম্পেদুসা হটস্পটের কাছে একটি মৃতদেহ ভেসে উঠতে দেখেছিল, যেখানে তারা উদ্ধার অভিযান পরিচালনা করেছে এবং অভিবাসীর মৃতদেহ উদ্ধার করেছে। তবে জাতীয়তা এই প্রতিবেদনে প্রকাশিত হয়নি। সত্যি দুঃখজনক যে ইতালি উপকূলে গিয়েও নৌকাডুবি এবং অভিবাসী মৃত্যু। এ ব্যাপারে আরও তথ্য আসলে ইনশাআল্লাহ শেয়ার করব। দেখা হচ্ছে আগামীকাল, সে পর্যন্ত শুভকামনা।